শুভ সকাল আমার প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে সাতটা বা এখন বেলা বাজে সকাল সাড়ে সাতটা। তো সকাল সকাল উঠে দেখো তোমাদের দাদাভাই কাজে চলে যাচ্ছে মেশিনপত্র ব্যাগপত্র নিয়ে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, তো ছোট ছেলেকে দিয়ে দিয়েছি ছুলে নিতে, দেখো ছুলে নিচ্ছে। আর এদিকে দেখো করলা ভাজা, করলা আলু ভাজা করে করছি আমি। আর এইখানে দেখো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। তো বড় ছেলে ঠান্ডা ভাত খেয়ে চলে গেল কাজে, আর আমারও টাইম হয়ে গেছে, চলে যাব। তো তাড়াতাড়ি করে সবজি সবজি রান্না করে চলে যাব কাজে। তো বন্ধুরা দেখো রান্না শেষ, এইদিকে খেতে দিয়েছি ছোট ছেলেকে। আর এইখানে দেখো ডিমের ঝোল, করলা আলু ভাজা আমিও নিয়ে নিয়েছি। তো অর্ধেক করে ডিম নিয়ে নিয়েছি, কেননা ডিম কম রয়েছে তাই। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন বাজে বেলা সাড়ে আটটা। বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, বেরিয়ে পড়লাম মাঠে যাওয়ার জন্য, রেডি হয়ে নিয়েছি দেখো। তো চলে যাচ্ছি এখন মাঠে। আর ছোট ছেলে থাকবে বাড়িতে, তোমাদের দাদাভাই এসে তারপরে এসে খাওয়া দাওয়া করে চলে যাবে আবার কাজে।
ছাগল বাঁধতেছিস?
হুম, ছাড়ি দিছুম।
হ্যাঁ, খালি মাঝে ঢেলাক যাক ছাগলটা। গোয়ালা দেখা ভালো করে যেন বুঝে যায়।
তো বন্ধুরা কাজের থেকে এসে চান করে খাওয়া দাওয়া করে দেখো একটু রেস্ট রেস্ট নিয়ে নিচ্ছি। এখন তিনটার সময় চলে যাব আবার মাঠে ধান লাগাতে। তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, একটু দশ মিনিট রেস্ট নিয়ে চলে যাব তারপর মাঠে। তো বন্ধুরা আমার আমাদের আজকের আজকের মতো কাজ শেষ, মানে ছুটি করলাম। এখন বাজে ছটা এক, তো চলে যাচ্ছি বাড়িতে। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি। শুভরাত্রি।
আধা ঘন্টা কাটছি।